এই লোকটা বেরোতে চাচ্ছিল।
পিছে ওস্তাদ, পিছে পিছে।
দেখেন, আমরা এটা নিয়মিত চেকপোস্ট যে আমাদের চলমান থাকে বিভিন্ন সময় এবং তারই অংশ হিসেবে আমরা আমাদের এই চেকপোস্ট চলছে। এটা নিয়মিত চেকপোস্ট এবং পাশাপাশি কেউ যাতে নাশকতা সৃষ্টি না করতে পারে এবং যে জনসাধারণের যে দুর্ভোগ সৃষ্টি না করতে পারে এবং এখানে স্বাভাবিক যাতে কার্যক্রম ইয়া থাকে এবং জনদুর্ভোগ এড়ানোর জন্য আমরা এই নিয়মিত চেকপোস্টের অংশ হিসেবে আমরা চেকপোস্ট করছি।
কয়জন আটক আছে এ পর্যন্ত?
এ পর্যন্ত আমাদের আজকে আমাদের চারজন আটক আছে, তাদের জিজ্ঞাসাবাদ করেছি এবং তাদেরকে বিজ্ঞ আদালতে সোপর্দ করেছি।
আপনাদের কি এই অভিযান কতটুকু মানে আগামীকাল পর্যন্ত অব্যাহত থাকবে কিনা সেটা যদি জানাতেন।
জি, আমাদের এই লকডাউনকে যে নিষিদ্ধ সংগঠন লকডাউনের ডাক দিয়েছে তারই অংশ হিসেবে আমাদের চেকপোস্ট চলমান থাকবে এবং আগামীকালও চেকপোস্ট চলবে।